মন্তেশ্বরের আকবরনগরে কুপিয়ে বাবাকে খুনের ঘটনায় বুধবার অভিযুক্তকে কালনা আদালতে পেশ করল মন্তেশ্বর থানার পুলিশ। পাশাপাশি দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের আকবরনগরে ঘুমন্ত অবস্থায় বাবাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠে এসেছিল ছেলের বিরুদ্ধে। তড়িঘড়ি গুরুতর জখম অবস্থায় বাবা গোলাম মোস্তাফা মণ্ডলকে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। জানা যায়, মৃত গোলাম মোস্তাফা মণ্ডলের আনুমানিক বয়স 60 বছর। বুধবার পরিবার সূত্রে জানা গেছে, অভিযুক্ত ছেলে জাহিদুল মণ্ডল মানসিকভাবে অসুস্থ। বেশ কিছুদিন ধরে চিকিৎসা চলছিল তার, এমনটাই জানিয়েছেন জাহিদুলের দাদা। বুধবার ধৃত জাহিদুলকে কালনা আদালতে পেশ করল মন্তেশ্বর থানার পুলিশ।
আমি তো বাইরে থাকি, কিন্তু গ্রামের লোক সবাই তো বলছে আমার ভাই করেছে।
হ্যাঁ, তা ভাইকে পুলিশ ধরেছে?
হ্যাঁ, ধরেছে, নিয়ে এসছে।
কি কারণটা বুঝলেন?
কারণটা ওই মানে ওই এক মাস ধরে মানে ওর ডাক্তার পানি দেখানো হলো, তারপরে ওকে ডাক্তার পানি করছিল না। আমি বললাম যে ডাক্তার পানি করো, বলে বলে ডাক্তার পানি করলো। এবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারলো না সময় মতো।
কাকে?
এই ভাইকে।
ভাই কি অসুস্থ ছিল?
বা অসুস্থ ছিল এবং ও বাবা নিয়ে যাচ্ছিলো না। এই পরে কাজকাম করতো না বলে খালি বলতো ঝগড়া, খালি বলতো যে আমি ইয়ে করবো না। হুম।
তা মানসিক কোনো ইয়ে ছিল?
মানসিক ওর তো শরীর খারাপ আছে।
ও, মানসিক অসুস্থ ছিল, সেই কারণেই কি ঘটেছে?
হ্যাঁ, অসুস্থ ছিল, সেই কারণেই হয়েছে। ওর মানসিক ব্রেনের অসুবিধা প্রবলেম।
মানে কাজ কাম করতো না, বাবা বলতো, বা বাবার সঙ্গে অশান্তি হতো নাকি?
হ্যাঁ, এই করতো, ওই খালি অশান্তি অশান্তি হতো এই নিয়ে।
এই নিয়েই হয়েছে নাকি? আর একটা ভেতর থেকে শোনা যাচ্ছে কোনো জমি কেউ কে বাবা লিখে দিয়েছে।
না না, ওইসবের কোনো নেই, সবাইকে সবাই জমি দিয়েছে, আগেই দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।